রাজ্যে মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ বারবার প্রকাশ্যে এসেছে। এবার উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের উত্তর কোচড়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রের সংখ্যার তুলনায় মিড ডে মিলের তালিকায় রয়েছে অনেক বেশি নাম। নথিভুক্ত পড়ুয়ার সংখ্যা 596 জন হলেও গড়ে প্রতিদিন বিদ্যালয়ে উপস্থিত ছাত্রের সংখ্যা 20 থেকে 60-এর মধ্যে, অথচ মিড ডে মিলের খাতায় এই সংখ্যা 250 থেকে 400। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে।
তৃণমূলের আমলে শিক্ষার পরিবেশ, শিক্ষার মান, মিড ডে মিলের মান সমস্ত 34 বছরের বামফ্রন্টকে ছাপিয়ে বহু বহু যোজন দূর এগিয়ে গেছে। তো সেখান থেকেও বিরোধীদের উদ্দেশ্য সমালোচনা করা তারা করবেই, গণতন্ত্রে সেটা চলারই কথা এবং সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু এটা আমরা নিশ্চয়ই বলবো, সমাজের সব স্তরে করাপশন একটা বড় জায়গায় পৌঁছে গেছে।
অবস্থা, একটার পর একটা দুর্নীতি, একটার পর একটা শিক্ষক নিয়োগে কেলেঙ্কারি, এবং গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় আজকে একদম ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। সেই পরিপ্রেক্ষিতে এই যে ঘটনা আপনারা বললেন যে একটা স্কুলে এরকম অবৈধভাবে ছাত্র সংখ্যা বাড়িয়ে দিয়ে দেখে সেখানকার শিক্ষক শিক্ষিকারা সেখান থেকে টাকা সরাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরও শিক্ষার মান কতটা, এবং যতদিন এই সরকার থাকবে শিক্ষক শিক্ষিকাদের মানও কমতে থাকবে।
প্রাথমিক স্তরের যে স্কুলের যে মাথা ডিপিএসসি চেয়ারম্যানটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার হয়েছে এই গভর্নমেন্টের আমলে। অধিকাংশ ডিপিএসসি চেয়ারম্যান চাকরি চুরির অপরাধে কেউ জেলে, কেউ বেলে, কেউ লুকিয়ে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষাকে আপনি কি করে ত্বরান্বিত করবেন বলুন তো?
দেখুন, আমাদের কাছেও বেনামি একটা চিঠি আসছে গত 18/6/2025-এ। 13টা পয়েন্টের উপরে কমপ্লেন আছে, ঠিক আছে। সেই কমপ্লেনের ভিত্তিতে অলরেডি আমি কালকে এসআই সাহেবকে পাঠিয়েছিলাম, এসআই সাহেব স্কুলে গেছিল, কিছু ফারাক পেয়েছে। এবার আমরা অলরেডি একটা টিম গঠন করেছি ওই স্কুলের বিরুদ্ধে, ডিআই থাকবে, এডিআই থাকবে, এআইরা থাকবে, এসআই থাকবে, পাঁচজন একটা কমিটি করেছি। কমিটি করে কালকে যাবে, ওনারা দেখবে, যদি সেরকম কিছু পাওয়া যায়, এসআই সাহেব রিপোর্ট দুক আজকে, যদি সেরকম পাওয়া যায় আমরা কড়া পদক্ষেপ নেব।